আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আসছি আপনাদের গম ক্ষেত দেখার জন্য। গম ক্ষেত দেখেন, আশেপাশে শুধু গম ক্ষেত আর গম ক্ষেত। এই দেখেন গম ক্ষেত। আমরা এই যে আটা খাই, কিন্তু আটাটা কোত্থেকে আসে? এই যে সেই গম থেকে আসে। কিন্তু গম ক্ষেত, গম কিভাবে ধরে, গম কিভাবে উৎপন্ন হয়, এই যে আমরা দেখতেছি গম ক্ষেত। আপনাদের এই গম ক্ষেতটা দেখালাম, এই দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে দেখেন প্রচুর দুই পাশে এই যে সূর্য উঠে গেছে, সূর্য। এই যে গম ক্ষেতের ভিডিওটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে গম, তবে গমগুলো এখন কাঁচা, পাকলে সোনালি কালার কি কিছুটা হলুদ হলুদ পর্যায়ে চলে আসবে। এই দেখেন গম ক্ষেত, আপনারা দেখেন গম ক্ষেত। অনেকে আসবেন দেখতে এই গম ক্ষেত দেখার জন্য। এই যে গম ক্ষেত, এই দেখেন সারি গম ক্ষেত, প্রচুর গম ক্ষেত। এই যে গম ক্ষেত, গম ক্ষেত দেখেন, এই যে গম ক্ষেত, এই যে এই যে হাঁটতেছি, যত দূরে যাচ্ছি ততই শুধু গম ক্ষেত আর গম ক্ষেত। এই যে দুই পাশে শুধু গম ক্ষেত। এত সুন্দর লাগে, এত ভালো লাগে যা বলার বাহিরে। আবার এই যে গম ক্ষেতের সাইড দিয়ে বন্য ফুল, অসাধারণ, না আসলে বুঝবেন না, এত সুন্দর। এই যে।